কলকাতা দাদারা এটা কি উইকেট বানালো, এটা কেমন উইকেট? হ্যাঁ, এটা আমাদের মিরপুর নয়, এটা আমাদের চট্টগ্রাম নয়, এটা আমাদের সিলেট নয়, বা মিরপুরের ধান ক্ষেত, পাট ক্ষেত, আখ ক্ষেতের মতন বাজে উইকেট বা কালো মাটির উইকেট নয়। এটা টোটালি এটা হচ্ছে ভারতীয় দাদাদের কিংবা বলা চলে বিসিসিআই এর হোম গ্রাউন্ডের একটি গ্রাউন্ড, সেটা হচ্ছে ওই কলকাতার ইডেন গার্ডেন্স উইকেট বা ওই কলকাতা বাবু কিংবা বলা চলে বাংলার যে ক্রিকেটার বা ভারতীয় যে ক্রিকেটার, হ্যাঁ, সৌরভ গাঙ্গুলির দেশের মাঠ বা তার বাড়ির মাঠ, সেটা হচ্ছে একটি তিনি বলেছেন দুর্দান্ত, দুরন্ত, অসাধারণ কিংবা বলা চলে হ্যাঁ ভারতীয় ব্যাটসম্যানদের স্বর্গরাজ্য বা ব্যাটিং এর স্বর্গরাজ্য হবে এই কলকাতা ইডেন গার্ডেন্স। হ্যাঁ, ওই প্রথম টেস্ট ওই ভারত বনাম সাউথ আফ্রিকার মধ্যকার, কিন্তু না, আমরা দেখতে পেলাম না, দেখতে পেলাম তার উল্টোটা। হ্যাঁ, ওই প্রথম টেস্টে পাঁচ দিনের ম্যাচে আড়াই দিন বা তিন দিনও গেল না টেস্ট ম্যাচটা, অথচ আমরা দেখি অন্তত ঢাকার টেস্ট তিন দিন পেরে সাড়ে তিন দিন, চার দিন এবং পাঁচ দিনও যায়, কিন্তু এই টেস্ট ম্যাচ বা এই গ্রাউন্ড বা ওই কলকাতা ইডেন গার্ডেন্স এর গ্রাউন্ড যে পিচটা বা সেন্টার উইকেটটা, সেখানে আড়াই দিনও ঠিক মতো গেল না। হ্যাঁ, কোন দল চার ইনিংসে দুটি দল দুইশো রান করতে পারলো না দলীয় ভাবে। হ্যাঁ, প্রথম ইনিংসে টসে জিতে ওই সাউথ আফ্রিকা বা সফরকারী সাউথ আফ্রিকা তারা করে একশো উনষাট রান সবকটি উইকেট হারিয়ে। জবাবে টিম ভারত তারা নামে বা নেমে তারা মাত্র একশো উননব্বই রান করে, হ্যাঁ তারা তিরিশ ঊর্ধ্ব রানের একটি লিড পেয়ে যায়। দ্বিতীয় ইনিংসে সাউথ আফ্রিকা তারা একশো তিপ্পান্ন রান করে তারা লিড নেয় বা এগিয়ে যায় একশো তেইশ রানে, একশো চব্বিশ রানের মাত্র টার্গেট দেয় ওই স্বাগতিক ভারত বা ইন্ডিয়াকে, কিন্তু তারা পারেনি, তারা সবকয়টি উইকেট হারিয়ে তারা মাত্র তিরানব্বই রান করে। তাহলে বুঝেন এটা কি উইকেট, তিরিশ রানে হেরে যায়, এত কম রানের টার্গেট।